ইরান থেকে প্রায় একশোরও বেশি, কোনো কোনো খবরে বলা হচ্ছে কয়েকশো ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে। এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আঘাতটি ইসরায়েলে হেনেছে সেটা হচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভবনে আঘাত হেনেছে ইসরায়েলে ইরানের মিসাইল। এছাড়াও ইসরায়েলের বিভিন্ন জায়গায় ইরানের মিসাইলের ক্ষয়ক্ষতির যে ভয়াবহ চিত্র দেখা গেছে, তাতে অনেকেই, অনেক গণমাধ্যম এভাবে বলছে যে ইরানের আক্রমণে লণ্ডভণ্ড ইসরায়েল। এই লণ্ডভণ্ড বলার অনেক কারণও আছে। এছাড়াও ইরানের গণমাধ্যম এবং ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে, ইরানের সেনাবাহিনীকে উদ্ধৃত করে British media Sky News news করেছে যে ইরান ইসরায়েলের দুটো এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। ইরানের পক্ষ থেকে এই দাবি করা হলেও এটাকে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে পুরোপুরি মিথ্যা খবর। এখন এটার সত্য মিথ্যা নির্ধারণ করা এই মুহূর্তে এই যুদ্ধ চলাকালীন সময় নিরপেক্ষভাবে এটার বাছ বিচার করা, যাচাই করা কঠিন। যে কারণে ইরান বলছে দুটো যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। যদি খবরটি সঠিক হয় তাহলে এটা হবে বিশ্বে প্রথম এই ধরনের কোনো ঘটনা যে আমেরিকার সর্বশেষ প্রযুক্তির, লেটেস্ট প্রযুক্তির স্টিলথ যুদ্ধ বিমান বিধ্বস্ত হলো বা ধ্বংস করা হলো কোনো একটা যুদ্ধে। যদিও এটা ঠিক যে ইসরায়েল এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ব্যবহার করেছে ইরানে আক্রমণের ক্ষেত্রে, এবং এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের যে রেঞ্জ, অর্থাৎ একবার ফুয়েল নিয়ে যে পরিমাণ জায়গা যেতে পারে ইরানের টার্গেট করার ক্ষেত্রে তার সে পরিমাণ জায়গা গিয়ে আসতে পারে না। যে কারণে অনেক সময় আমরা দেখেছি যে ইরানের ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ইরানে আক্রমণ করে ফিরে আসার সময় তাদের রিফুয়েলিং করতে হয়েছে আকাশে। যাই হোক, এখন এই যুদ্ধ বিমান বিধ্বস্ত বা যুদ্ধ বিমান ধ্বংসের ঘটনা অনেকটাই গুরুত্বপূর্ণ। তবে যেটা আমরা শুরু থেকে বলে আসি যে ইরানের টার্গেট গুলোকে ইরান টার্গেট করার পরে এই যে হামলার তীব্রতা, এটাকে সবসময় ইসরায়েল মিনিমাইজ করে প্রচার করার চেষ্টা করে। এখন দুটো যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে কিনা, যদি এরকম বিধ্বস্ত হওয়ার বা ধ্বংস হওয়ার পরে সেগুলোর ধ্বংসাবশেষের কোনো ছবি ফুটেজ কোনো জায়গায় পাওয়া যায়, তাহলে সেটাকে সঠিক বলে ধরে নেওয়া হবে ইরানের এই দাবিকে। কিন্তু যেহেতু ইরান দাবি করেছে আমরা সেটাকে প্রচার করছি, আবার ইসরায়েল এই দাবিকে নাকচ করেছে আমরা সেটাও বলছি। এখন এখানে মূল বিষয় হচ্ছে এই যুদ্ধ বিমানগুলো যদি ইরানের আকাশ সীমায় থাকতেই ধ্বংস করা হয়, তাহলে ইরানের কোনো না কোনো জায়গায় এগুলোর ধ্বংসাবশেষ পাওয়ার কথা এবং সেগুলোর ফুটেজ বা ছবি শেয়ার করার কথা। এক। দ্বিতীয় হচ্ছে, যদি ইরানের বাইরে এগুলোকে ধ্বংস করা হয়, যেমন ইরানের সীমানার বাইরে কোথায় হতে পারে, ইরাকে হতে পারে, সিরিয়া হতে পারে, কারণ ইসরায়েল থেকে এই যুদ্ধ বিমানগুলো সিরিয়া এবং ইরাকের উপর দিয়ে ইরানে গিয়েছে, সুতরাং ইরাক এবং সিরিয়ার উপরে, সিরিয়ার ভূখণ্ডে এর ধ্বংসাবশেষ পড়তে পারে যদি ইরান মিসাইল মেরে এগুলোকে ধ্বংস করে, তাহলে সেটাও দেখা যেতে পারে। আর যদি এরকম হয় যে না, ইরান এগুলোকে আকাশে থাকতে না, বরং ইসরায়েলে ইরান যে আক্রমণ করেছে সেই আক্রমণে ইসরায়েলের কোনো ঘাঁটিতে এগুলো ধ্বংস হয়ে থাকতে পারে, তাহলে সেই ক্ষেত্রে ইরানের কাছ থেকে বা সেই ক্ষেত্রে এগুলোর প্রমাণ আসার কোনো সম্ভাবনা নেই। কারণ ইসরায়েল সব সময় যখন ইসরায়েলের উপরে কোনো ধরনের আক্রমণ হয়, ইসরায়েল গণমাধ্যমের উপরে কড়া নিষেধাজ্ঞা জারি করে দেয় যে এই আক্রমণ নিয়ে কোনো খবর যেন প্রচার করা না হয়। তারপরেও কিছু কিছু খবর গণমাধ্যমে চলে আসে, যেমন ধরুন গত রাতে ইরান ইসরায়েলের উপরে যে আক্রমণ করেছে, সেই আক্রমণে এখনো পর্যন্ত ইসরায়েলের কথা অনুযায়ী কমপক্ষে তিনজন নিহত হয়েছে এবং প্রায় পঞ্চাশ জনের বেশি লোক আহত হয়েছে। এখন ইরান যতগুলো মিসাইল হামলা করেছে সেই মিসাইলগুলোর অনেকগুলোকে ইসরায়েল এবং আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সবগুলোকে ঠেকিয়ে দিতে পারেনি, অনেকগুলো আঘাত এনেছে। ইরানের এই ব্যালিস্টিক মিসাইলের আঘাত এ যাবৎকালে ইসরায়েলের উপরে যত আঘাত হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ ছিল, যেই ফুটেজ এবং ছবি সামনে এসেছে সেগুলোর ভিত্তিতে আমরা বলতে পারি। এখন এই আক্রমণ চলাকালীন ইরান থেকে যে মিসাইলগুলো ইসরায়েলে উড়ছে সেগুলো বিভিন্ন দেশের আকাশ থেকেও দেখা গেছে। যেমন এগুলোর মধ্যে গাজা ভূখণ্ডকে স্পষ্ট করেই সামনে নিয়ে আসা দরকার। গাজা ভূখণ্ডের মানুষ যখন দেখছে ইসরায়েলে এই ধরনের ব্যাপক পরিমাণে মিসাইল আক্রমণ হচ্ছে, তখন তারা তাদের এই ব্যাপক কষ্টের মধ্যেও কিছুটা হলেও আনন্দ উপভোগ করেছে, কিছুটা হলেও তারা স্বস্তি পেয়েছে। তারা অন্তত এতটুকু মানে স্বস্তি পেয়েছে বা এতটুকু আনন্দ পেয়েছে যে আমাদেরকে যেইভাবে হত্যা করা হচ্ছিল, যেইভাবে নিরপরাধ মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, একটা জাতিকে শেষ করার পরিকল্পনা করা হয়েছে এবং সেভাবে নির্বিচারে মিসাইল মেরে, নির্বিচারে বোমা মেরে মানুষ হত্যা করা হয়েছে, এর বিরুদ্ধে বিশ্বের কোনো দেশ কোনো ধরনের পদক্ষেপ না নিলেও অন্তত ইরান যে কোনো কারণেই হোক ইসরায়েলের উপরে যে আক্রমণ করছে এবং শত শত মিসাইল ইসরায়েলের আকাশে এসে ইরান ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় হামলা করছে, এটা অবশ্যই গাজাবাসীকে কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে, আনন্দ দিচ্ছে।
এত কষ্টের মধ্যেও। এজন্য এই ঘটনা অবশ্যই ইতিহাস হয়ে থাকবে। ইরান বলছে যে তার এই আক্রমণ শেষ না, সে এর পরেও আক্রমণ করবে। আবার অন্য দিক থেকে ইসরায়েলও কিন্তু ইরানের উপরে তার আক্রমণ অব্যাহত রেখেছে। আজকে সকালেও ইসরায়েল ইরানের উপরে আক্রমণ করেছে। ইরানের আক্রমণে ইরানের আক্রমণে ইসরায়েলের যেই সমস্ত জায়গা আঘাত এনেছে ইরান, সেই সমস্ত জায়গায় কি ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনা ছিল সেগুলোর বিস্তারিত এখনো না আসলেও যেটা বললাম যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় আঘাত হানাটা ছিল এক নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হামলা। এর বাইরেও ইরান ইসরায়েলের বিশেষ করে ইসরায়েলের বিশেষ করে রিশন লেজিয়ন এলাকায়, দক্ষিণ ইসরায়েলের রিশন লেজিয়ন এলাকায় ব্যাপকভাবে আক্রমণ করেছে এবং এই আক্রমণকে ইসরায়েলের গণমাধ্যমই এত নিষেধাজ্ঞার পরেও ইসরায়েলের গণমাধ্যমই বলছে যে সেখানে প্রচুর পরিমাণে হতাহত হয়েছে। এখন এই হতাহতের পরেও অনেকের প্রশ্ন যে কেন এত কম সংখ্যক নিহত হয়। দেখুন, এখানে কয়েকটা বিষয়। একটা হচ্ছে যে ইসরায়েল এই আক্রমণগুলো আসার আগে, ইরানের মিসাইলগুলো আসার আগে সে তার সাইরেন সিস্টেমে চালু করে এবং এই সিস্টেম চালু করার সাথে সাথে প্রায় ইসরায়েলের প্রত্যেকটা ভবনে না হলেও বেশিরভাগ ভবনই মাটির নিচে লুকানোর জায়গা থাকে। সেই সমস্ত জায়গায় লোকদেরকে নিয়ে নেওয়া হয় বা তারা সরে যায়। আগে থেকেই বলা হয়েছে অনেকগুলো এলাকা থেকে লোকজন সরিয়ে নিয়েছে ইসরায়েল, যে কারণে ইরানের এই হামলার ক্ষয়ক্ষতির সংখ্যা কম। এক। দ্বিতীয় হচ্ছে ইরানের হামলার ক্ষয়ক্ষতি নিয়ে ইসরায়েল খুব কম পরিমাণ তথ্য শেয়ার করে এবং ইসরায়েলের এই তথ্য শেয়ারের গণমাধ্যমের উপরে যে একটা বড় ধরনের আহ নিষেধাজ্ঞা দেয়া, সেই নিষেধাজ্ঞা ভেদ করে খুব কম তথ্য চলে আসে, যে কারণে এই হামলাগুলো থেকে খবর কম পাওয়া যায়। আর আরেকটা খবর যেটা, যে ইরানের অস্ত্রগুলো ইসরায়েলের অস্ত্রের মতো, মানে ইসরায়েলের অস্ত্র তো এখানে শুধু ইসরায়েলের অস্ত্র না, এখানে ইসরায়েলের অস্ত্র মানে ন্যাটোর অস্ত্র, ইসরায়েলের অস্ত্র মানে আমেরিকার অস্ত্র, ইসরায়েলের অস্ত্র মানে পশ্চিমা বিশ্বের উম সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে তৈরি অস্ত্র। সেই অস্ত্রের সাথে ইরানের অস্ত্রের তুলনা করলে অবশ্যই ইরানের অস্ত্র নিজস্ব প্রযুক্তিতে তার সংকীর্ণতার মধ্যে তৈরি, যে কারণে এগুলোর আহ ধ্বংসাত্মক যে রূপ বা ধ্বংসা ধ্বংস করার যে ক্ষমতা সেটা ইসরায়েলের গুলোর চেয়ে কম।
এখন আয়রন ডোম ধ্বংসের খবর বা আয়রন ডোম কি করছে, দেখুন শুধু এখানে আয়রন ডোম না, আয়রন ডোম একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, একই সাথে আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড, আমেরিকার আরো বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলকে দেয়া আছে। আয়রন ডোমের বাইরেও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, যেগুলো দিয়ে ইসরায়েল আহ ইরানের বা বাইরে থেকে যে কোনো ধরনের আক্রমণকে প্রতিহত করার চেষ্টা করে। এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যেই ধরনের ইন্টেলিজেন্স বা যেই ধরনের গোয়েন্দা তথ্য দরকার, অর্থাৎ একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আপনার কোন জায়গায় অবস্থিত সেই জায়গাতে নিখুঁত টার্গেট এবং সেই টার্গেট ওই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে যেতে হবে। ইরান এই ধরনের আক্রমণ এখনো পর্যন্ত করতে পারেনি, যে কারণে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের খবর আমরা পাইনি। আর বড় ব্যাপার হচ্ছে, ইসরায়েল যেমন ইরানের উপরে আক্রমণ করার পরে তার ফুটেজ, তার ভিডিও, সেগুলোর বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত দিয়ে সে দাবি করে যে আমি ইরানের এই এই জায়গাগুলোকে আক্রমণ করেছি, এই এই লোককে হত্যা করেছি। পরবর্তীতে দেখা যায় যে সেটার বেশিরভাগই সঠিক প্রমাণিত হয়। ইরান সেভাবে করতে পারে না, ইরানের সেই ধরনের আহ টেকনোলজি নেই। আমি যদি বলি টেকনোলজি নেই, অর্থাৎ ইসরায়েলের উপরে ইরানের মিসাইল কোন কোন জায়গায় হামলা করেছে, কিভাবে হামলা করেছে, সেগুলো যদি ইরানের কাছ থেকে, ইরান থেকে পাঠানো কোনো আহ বিমান, ধরেন এটাকে যদি বলি গোয়েন্দা বিমান অথবা কোনো গোয়েন্দা ড্রোন যদি এগুলোর ফুটেজ তুলে রাখতে পারতো, তখন সে শেয়ার করতে পারতো, যেমনটা ইসরায়েল করতে পারে। গতকালকে আমরা বলেছি যে ইসরায়েলের যুদ্ধ বিমান ইরানের আকাশে, ইরানের রাজধানীতে এত নিচু দিয়ে উড়তেছিল যে আপনি যদি কাঁধের উপর থেকে, ম্যানপ্যাড যেটাকে বলে, কাঁধের উপর থেকে কোনো মিসাইল ছিলেন তাতেও সেই যুদ্ধ বিমানগুলো ধ্বংস হওয়ার করা সম্ভব, কিন্তু সেগুলো করতে পারেনি। যাই হোক, শেষ পর্যন্ত গত রাতে দেখা গেছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করেছে এবং ইসরায়েলের মিসাইল এবং বোমাগুলোকে তারা প্রতিহত করার চেষ্টা করেছে। অর্থাৎ গত প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকেজো করে রাখা হয়েছিল, খুব সম্ভবত হ্যাক করা হয়েছিল, কিছু কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আটকে দেওয়া হয়েছিল, ধ্বংস করা হয়েছিল, আংশিকভাবে ধ্বংস করা হয়েছিল। সেখান সেখান থেকে ইরান নতুন করে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যকর করেছে, এটা গতকালকে দেখা গেছে।